আমরা নির্দিষ্ট সমাকলের একটি প্রবলেম নিয়ে আলোচনা করব যে integration minus pi by 2 to pi by 2 sine to the power 7x dx সমান 0। দেখো, এটাকে প্রমাণ করতে বলেছে আমাদের। সো আমরা এই ধরনের প্রবলেমগুলো নির্দিষ্ট সমাকলের যে ধর্ম রয়েছে সেই ধর্মের সাহায্যে প্রমাণ করব। সো আগে আমরা যে নির্দিষ্ট সমাকলের ধর্ম রয়েছে কোন ধর্মের সাহায্যে আমরা এই প্রবলেমগুলোকে সমাধান করব সেটা আমরা জানি যে নির্দিষ্ট সমাকলের ধর্ম একটা রয়েছে যে ইন্টিগ্রেশন, এই ইন্টিগ্রেশনটা লোয়ার লিমিট মাইনাস এ থেকে নিয়ে প্লাস এ এফ এক্স ডিএক্স, এটা এরকম যদি আকার থাকে তাহলে বলছে 0 হবে, এই টোটাল ইন্টিগ্রেশনের ভ্যালু 0 হবে কখন? যদি এফ অফ এক্স একটি অযুগ্ম অপেক্ষক হয়। তার মানে 0 হবে যখন এফ অফ এক্সটি একটি অযুগ্ম অপেক্ষক হয় এবং এর ভ্যালুটা 2 into integration 0 to a f x dx হবে কখন? যখন এফ অফ এক্স একটি যুগ্ম অপেক্ষক। সো এই ভ্যালুটা আমরা কখন যুগ্ম অযুগ্ম চেক করব? লিমিটের দিকে তাকাও, ইন্টিগ্রেশন লিমিটটা মাইনাস থেকে নিয়ে প্লাসে যাচ্ছে। সো এখানে যা ভ্যালু আছে এখানেও তাই ভ্যালু আছে, শুধুমাত্র নেগেটিভ সাইন থেকে নিয়ে পজিটিভ সাইন। সো এরকম যদি তুমি যে কোনো প্রবলেম, কোনো নির্দিষ্ট সমাকলনের মান নির্ণয় করতে গিয়ে যদি দেখি ইন্টিগ্রেশনের লিমিটটা মাইনাস থেকে নিয়ে প্লাসে যাচ্ছে, তাহলে অবশ্যই সবসময় আমরা কী করবো, এই ফাংশনটাকে আমরা চেক করব যে যুগ্ম অপেক্ষক না অযুগ্ম অপেক্ষক। অযুগ্ম হলে ভ্যালু 0 হবে এই টোটালটার মান, আর যুগ্ম হলে এই ভ্যালুটা হবে 2 ইন্টু যে লোয়ার লিমিট মাইনাস এ আছে তার পরিবর্তে 0 লিখবো আর আপার লিমিট যা আছে তাই লিখবো। দেখো যে যুগ্ম অপেক্ষক আর অযুগ্ম অপেক্ষক, সো যুগ্ম অপেক্ষক অযুগ্ম অপেক্ষক কাকে বলে দেখে নাও। যে যুগ্ম অপেক্ষক কাকে বলা হবে, বলছে এফ অফ এক্সকে যুগ্ম অপেক্ষক বলা হবে যদি এফ অফ মাইনাস এক্স এই যে ফাংশন থাকবে সেই ফাংশনে এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসাবো, যদি মাইনাস এক্স বসানোর পরেও এফ এক্স ফিরে আসে তাহলে সেটাকে বলা হয় যুগ্ম অপেক্ষক। অযুগ্ম অপেক্ষক কখন বলা হবে? এফ অফ এক্স অপেক্ষককে অযুগ্ম অপেক্ষক বলা হবে যদি এই যে ফাংশন রয়েছে সেই ফাংশনে এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসাবো, মাইনাস এক্স বসিয়ে যদি আমরা দেখি যে মাইনাস এফ এক্স, এখানে এফ অফ এক্স বেরিয়ে এসছে, মানে যে ফাংশন ছিল সেই ফাংশনটা থাকবে, আর এখানে আমাদের কী হবে এফ অফ মাইনাস এক্স, এটা আমাদের এফ অফ এক্সের আগে একটা মাইনাস চিহ্ন আসবে, যদি মাইনাস চিহ্ন আসে তাহলে সেটা হবে অযুগ্ম অপেক্ষক। শেষে এবার আমরা এই ফাংশনটাকে চেক করি। সেখানে কী আছে বলো, এখানে এফ এক্স ইকুয়ালস টু কত দেওয়া আছে sine to the power 7x। আচ্ছা মান বসাও, f of minus x equals to এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসাচ্ছি, কত হবে sine to the power 7 into minus x। আচ্ছা এই পাওয়ারটা আমরা উপরে লিখতে পারি, so sine of minus x to the power 7 এভাবে লেখা যায়। বলতো সাইন অফ মাইনাস থিটা মানে কি, minus sine theta, so minus of sine x to the power 7। আচ্ছা বলতো নেগেটিভের পাওয়ার যদি অযুগ্ম থাকে তাহলে কত হবে, এই চিহ্নটা নেগেটিভটা বাইরে বেরিয়ে আসবে, so minus of sine to the power 7x। দেখো তো সাইন এক্স ছিল আমাদের এফ এক্স, তার আগে একটা মাইনাস চলে এসেছে, সো লিখে দাও এটাকে মাইনাস অফ এফ এক্স, এটা মানে হচ্ছে এফ এক্স, এফ এক্স লিখলাম। So this imply f of minus x equals to minus of f x. তাহলে বলো যে ফাংশনটা, এই ফাংশনটা যুগ্ম অপেক্ষক না অযুগ্ম অপেক্ষক? অযুগ্ম অপেক্ষক। সুতরাং লিখে নাও, তাহলে অতএব এফ অফ এক্স একটি অযুগ্ম অপেক্ষক।
তাহলে এফ অফ এক্স যদি একটি অযুগ্ম অপেক্ষক হয়, তাহলে এই যে এর মানটা আমাদের নির্ণয় করতে বলেছে, এর মানটা কত হবে? তাহলে বাম পক্ষ লিখে নাও, বাম পক্ষ সমান integration minus pi by 2 to pi by 2 sine to the power 7 x dx। এটা কিন্তু তোমাদের দেখাতে হবে যে ফাংশনটা যুগ্ম অপেক্ষক না অযুগ্ম অপেক্ষক। সমান কত হবে? সমান 0 লিখে দেবো, ডিরেক্ট 0 লিখবো, সমান ডান পক্ষ। কেন লিখতে পারলাম? পাশে লিখে নাও, যেহেতু এফ এক্স একটি অযুগ্ম অপেক্ষক, সো আমরা অযুগ্ম অপেক্ষক বলেই এর মানটা কত হলো? 0 হলো। সো এইভাবে যখনই দেখবে যে যে কোনো ডেফিনাইট ইন্টিগ্রেশন লিমিটটা মাইনাস থেকে নিয়ে প্লাসে যাচ্ছে, তোমরা প্রথমেই চেক করবে যে প্রদত্ত ফাংশনটি দেওয়া আছে এই ফাংশনটি যুগ্ম অপেক্ষক না অযুগ্ম অপেক্ষক। এইভাবে তার মানকে নির্ণয় করব।